এবার অধীরের বিরোধিতায় ভোটে দাঁড়িয়েছে অধীর। বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর বিরুদ্ধে একই নামে নির্দল প্রার্থীকে দাঁড় করিয়েছে তৃণমূল। নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা করেছে বহরমপুরের বানজেটিয়া সুন্দর কলোনির বাসিন্দা অধীর স্বর্ণকার। সরকারি দপ্তরের অস্থায়ী কর্মী অধীর একসময় বাম রাজনীতি করতেন। যদিও নিন্দুকেরা বলেছেন, যেহেতু অধীর নাম রয়েছে তৃণমূল থেকে, তাকে মনোনয়ন জমা করতে দেওয়া হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভোটটা দিতে হবে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থের জন্য ভোটটা আমাকে দিতে হবে। নির্দল মানে কোনো পার্টি নয়, ইন্ডিপেন্ডেন্ট, নির্দল একদম। হ্যালো, আমি আমি ভাই ভোটটা অবশ্যই। আমি অ্যাকচুয়ালি এই যে একটা গোডাউন আছে এখানে, সিডাব্লিউসি গোডাউন, সেখানকার ওয়ার্কার আমি। দেখুন, মেহনতি মানুষ খেটে খাওয়া, তাদের পাশে থাকার জন্য এবং সমাজসেবামূলক কিছু কাজের জন্য নামা আমার। দেখুন, ফাইট তো অবশ্যই হচ্ছে বা হবে। উনি পঁচিশ বছরের এমপি, কোনো একটা কাজ করেনি, এটা সবাই জানে, আপনারাও দেখতে পাবেন কোনো জায়গায় একটা কাজ ঠিকঠাক করে করেনি। তাহলে মানুষ ওনাকে ভোট দেবে কেন? মানুষ কিছু একটা ভাবছে, মানুষ বিপরীত একটা কিছু ভাবছে, সেই মানুষ বিপরীত দিকে যাবে। নামের সঙ্গে তো ব্যাপারটা নয়। আমি অধীর স্বর্ণকার, উনি অধীর চৌধুরী, উনি পঁচিশ বছরের এমপি, ওনার এখন অবসর নেওয়ার সময় এসেছে। অবশ্যই জানি না কি করবে, মানুষ তো শেষ কথা বলে। প্রচার করব, মানুষকে বোঝাবো, আমার মতো করে মানুষকে বোঝাবো তাদেরকে। মানুষের শেষ কথা বলে, মানুষ যা করবে সেটাই ঠিক।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.